শুভ দুপুর, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের বছর যেন ভালো কাটুক। এ দেখো, এটা আমার অনেক দিন আগেকার ভিডিও। অনেক দিন আগেকার বলতে অষ্টমীর দিনকার ভিডিও। আমি সময় দিতে পারিনি, তাই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এ দেখো, আমরা অষ্টমীর বাটা দিতে গেছিলাম, আমরা সব মায়েরা। আর আমরা এই দুর্গা উৎসব আসলে বাবার বাড়ি থেকে, এই শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি দুর্গা আসে, এই 5 দিন আমাদের খুব আনন্দ লাগে। তাই এই অষ্টমীর দিন আমরা বাটা দিয়ে থাকি, অঞ্জলি দিয়ে থাকি, খুব ভালো লাগে। ঠাকুরমশাই পুজো করছেন, এই যে সব অঞ্জলির বাটা দিয়ে যে সব বাটা, ঠাকুরমশাই পুজো করছেন। এখন আমরা এখন অঞ্জলি দেব, তাই বসে আছি। পুজোটা হয়ে যাক ঠাকুরমশাইয়ের। আমাদের খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন হয়েছে তোমরা জানাবে। সব দেখো মন্দিরের বাইরে সব বসে আছে, এই দেখো কত লোক সব পুজো দেখছে। এই অষ্টমী পূজার পর আমাদের সন্ধি পূজা হবে। এই দেখো এখন দুর্গা কার্তিক এদেরকে মালা পরানো হচ্ছে, তাই ঠাকুরমশাই পরাচ্ছে, খুব উঁচু তো, তাই পড়াতে একটু সময় লাগছে। দুর্গাকে অঞ্জলি পড়ানো হয়ে গেল। এই 5 দিন ধরে আমাদেরকে আনন্দ করতে আসে, খুব ভালো লাগে। এই 5 দিন আমরা আনন্দ উৎসবে মেতে উঠি। আরতি করছে ঠাকুরমশাই, পুজো হচ্ছে, এরপরে অঞ্জলি হবে, তাহলে আমাদের পুজো শেষ হয়ে যাবে, তারপরে সন্ধ্যে পূজা আরম্ভ হবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবে, আর আমিও সবসময় সবার পাশে থাকবো।
কর্মণা যৎকৃতং।
মণ্ডপের বাইরে যে প্রচুর লোক বসে আছে, সব অঞ্জলি দেবে তাই বসে আছে। ভিতরে অনেক মানুষ তো অত আটেনি। আমাদের যে পুজো হয়ে গেল, এখন মণ্ডপ ফাঁকা হয়ে গেছে। এরপরে সব সন্ধি পুজোর আয়োজন করা হবে। এই যে আমাদের সব বোমাগুলো সব সেলফি তোলার জন্য ব্যস্ত, সেলফি তুলবে। আমাদের অষ্টমী পুজো হয়ে গেছে, আমরা সব আপন আপন বাটা নিয়ে সব বাড়ি চলে গেছে। এই যে মন্দিরের বাইরে সব বসে আছে, প্রসাদ, এই যে প্রসাদ বিতরণ করছেন। আমাদের উত্তরপাড়া অমর সংঘ ক্লাব। এই পুজো বছরে বছর বছর হয়, খুব ভালো লাগে। এই যে আমারও অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি এখন তোমাদের সাথে শেয়ার করার জন্য সেলফি নিচ্ছি। আমার ভিডিও এই পর্যন্তই। সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। Bye bye, tata.